নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আজকে শোল মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা রসার রেসিপি নিয়ে আপনাদের হাজির হয়ে গেছি। দেড় কেজি ওজনের শোল মাছটা ছিল বেশ বড় সাইজের। দেখুন ছালটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি, বেশ বড় বড় সাইজ করে হবে আর পাতলা, অল্প তেল মশলা দিয়ে, একদম গ্রাম বাংলার। যেহেতু গরম পড়ে গেছে, এরপরে তো শোল ফুলকপি খুব একটা পাওয়া যাবে না, তাই রেসিপি আপনাদের শেয়ার করতে পারবো না। তো আজকে রেসিপিটা এইভাবে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি শোল মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। আর ফুলকপি একটাই ছোটো সাইজের ফুলকপি ছিল, তার সঙ্গে একটাই আলু দিয়েছি। আলুটা বেশ বড় সাইজের, আলুগুলো জাস্ট যেভাবে ফালা ফালাভাবে কেটে নিয়েছি, ফুলকপিটা যেরকমভাবে কাটে সেভাবেই কেটে নিয়েছি। আর এখানে মশলার মধ্যে রয়েছে এটা গরম মশলার গুঁড়ো, এটা হচ্ছে ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো, এটা হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে রয়েছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা কিন্তু চাইলে পরে আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন। আর এখানে ফোড়নের জন্য রয়েছে শুকনো লঙ্কা, সাদা জিরে এবং তেজপাতা। সমস্ত উপকরণ বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এবারে রেসিপিটা আমি শুরু করছি। হ্যাঁ, এবারে আমি দিয়ে দিচ্ছি মাছের মধ্যে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে ভালো দিয়ে ভালো করে মাছটাকে এইভাবে মাখিয়ে নেব। আর আপনাদের একটু শুনতে ডিস্টার্ব হবে, যেহেতু কাজবাজ হচ্ছে, বুঝতেই পারছেন। তো রেসিপি শেয়ার করতে ভালো লাগে যখন একটু লোকজন দেখে, তো আপনারা একটু দেখুন। আমি খুবই সহজ সরল রান্নাবান্না শেয়ার করি, কারণ আমরা এখন কর্মব্যস্ত, সকলেই খুব বিজি। দেখুন গৃহিণী হওয়ার সাথে সাথে বাইরেটাও আমাদের সামলাতে হয়, তো নানা রকম হেসেল থেকে রেসিপিগুলো হারিয়ে যাচ্ছে ঠাকুমা দিদিমাদের, সেগুলোই শেয়ার করছি। আশা করছি আরও ভালোভাবে নেক্সটে শেয়ার করবো। আপনারা কিন্তু প্লিজ ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আমার খুব ভালো লাগবে। চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াই তো বসিয়ে দিয়েছি। এবার কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল। এবার কড়াই গরম হয়ে গেছে, ভালো করে সর্ষের তেলটা দিয়ে দেবো, কারণ এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলে পরেই বেশ ভালো লাগবে। গ্রাম বাংলার একটা রান্না। তেলটা ঢালার পরে ভালো করে স্প্রেড করে দেবো, যাতে এটা যেহেতু ননস্টিকের কড়াই নয়, মাছগুলো কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে, শোল মাছ তো, তার জন্য। এখন কিন্তু খুবই গরম পড়েছে, তার জন্য কিন্তু একদম চটপট সহজ সরল একটা রান্না করব, যাতে খেতেও ভালো লাগে, সকলে বাড়ির খেতেও পারবে ভালো মতন, আর সময়ও খুব কম হবে। কারণ আমরা গৃহিণীরা নিজেদের দিকে খেয়াল করি না, সবসময় উনুনের পাড়ে অর্থাৎ গ্যাসের পাশেই থাকতে ভালোবাসি, বাইরের কাজ করে এসেও রান্নাবান্না করতে হয়। রান্নাও করতে হবে কিন্তু খুবই অল্প সময়ে, সেটা কিন্তু সুস্বাদু হবে, তার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে আপনাদের একটু দেখতে হবে। প্লিজ পাশে থাকবেন, সকলের সাথে থাকবেন। কিন্তু গরম হয়ে গেছে, জাস্ট ধোয়া উঠছে। এবারে কিন্তু মাছগুলো গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে মাছগুলো আমি একের পর এক ছেড়ে দেবো আর বলুন তো কি, যেহেতু শোল মাছ খুবই সুস্বাদু একটা মাছ হয়, খেতে কিন্তু ভালো লাগে। তো এইভাবেই দেখবেন আস্তে আস্তে দেবেন। আর এই সময় যদি তেল ছিটে আসে তাহলে তো এত গরম, দেখুন বলতে বলতেই তেল ছিটে এসছে গায়ে। তো সাবধানতার সহিত কিন্তু আপনারা অতি অবশ্যই দেবেন। এটা হতে থাকুক, ফ্লেমটা বাড়িয়ে দিন, তারপরে আবার আসছি। বন্ধুরা, মাছ কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি, বাকি মাছগুলো ভেজে নেব। খুবই গরম পড়েছে, সকলে রান্নাবান্না করবেন খুবই সাবধানতার সহিত। আর অতি অবশ্যই কিন্তু সকলে জল প্রচুর পরিমাণে খাবেন, কারণ এখন ওয়েদারটা একটু অন্যরকম। তো যাই হোক, সকলে সাবধানে থাকবেন আর চ্যানেলটিকে অতি অবশ্যই ফলো করবেন। মাছ জাস্ট এইভাবে ভাজা হয়ে গেছে। বেশি কড়া করে মাছ ভাজলে কি মাছের মধ্যে রস ঢোকে না। তো ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে মাছ কিন্তু ভাজাগুলো তুলে নিচ্ছি একের পর এক।
মাছ ভাজার তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে পরে এখানে দু চামচের মতন আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে জল দিয়ে কষিয়ে নেব।
এবারে দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে আপনাদের একটু কিন্তু শুনতে ডিস্টার্ব হবে, অ্যাডজাস্ট করে নেবেন। তো নো ডাউট ফ্লেমটা বাড়িয়ে নিচ্ছি। আমি একটু জল দিয়ে দিয়েছিলাম, মানে মশলা ধোয়া বাটিতেই জল দিয়ে দিয়েছি, ভালো করে যাতে মশলাটা কষে যায়। যেহেতু রসুন দেওয়া রয়েছে এই রান্নাতে কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করবো না বন্ধুরা। এভাবে দেখুন রয়েছে শুকনো মশলাগুলো, যেমন এখানে রয়েছে গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সব একেবারে এতে দিয়ে দেবো। দেখুন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ভালো করে আমি এইভাবে মিক্স করে নেব। মশলা কষে যাবে যখন, তখন কিন্তু আমি আলু এবং ফুলকপিটা দিয়ে দেবো। দেখুন ভালো করে এইভাবে মিক্স করতে হবে। যত সামান্য পরিমাণেই আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জাস্ট যারা ফিকে কালার পছন্দ করেন না তার জন্য আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটা দিয়ে মশলাটাকে কষাবো। পরে ভালো করে এইভাবে মিক্স করে নেব। ওপরে কিন্তু ড্রিল মেশিন চলছে, আরও ভাঙাচোরার আওয়াজ হবে। তো আমি এইভাবেই ভয়েস ওভারটা দিচ্ছি, তাতে আমার সুবিধা হয়, নাহলে পরে আর ভিডিও এডিটিং করতে খুব অসুবিধা হয়ে যায়।
এবারে দেখুন এইভাবে কষে যখন এসছে তখন কিন্তু আমি ফুলকপিটা দিয়েও একটু ভাজা ভাজা সেদ্ধ করে নিয়ে নিই, চাইলে পরে আপনারা একটু ভাপিয়ে নিতে পারেন। দেখুন ফুলকপিটা যখন দিয়ে দিয়েছি মশলার সঙ্গে ভালো করে কিন্তু মিক্স করে নেবো বন্ধুরা। মশলার সঙ্গে মিক্স করে নিয়েছি, একটু জল দেবো আর এইভাবে কষিয়ে নেবো। হালকা করে জল দেবো আর কষাবো, নাহলে পোড়া লেগে যাবে। এখন জল যেহেতু দিয়ে কষাচ্ছি তো এখনো কিন্তু লবণ হলুদটা দিইনি, সেটা দিয়ে দেবো। এবারে যে টমেটো কেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। এখানে তিনটে টমেটো নিয়েছি, বেশ ভালো লাগে এই টাইমে টমেটো দিলে তরকারিতে, ভীষণ টেস্টি হয় খেতে আর অসাধারণ লাগে বন্ধুরা। একদম সাধারণ একটা রান্না। দেখুন কয়েকটা একটু কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দেব। এবারে দেখুন ভালো করে মিক্স করে নিচ্ছি। মিনিট তিনেকের মতন ঢাকা চাপা দেবো সব কিছু ভালো করে মজে যাওয়ার জন্য। ঢাকা চাপাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন একদম কষে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আলুটাও ভাজা হয়ে গেছে সব কিছু প্রপারলি। তো এইভাবে পুরো ড্রাই ড্রাই করে ভাজবেন না, একটু মশলা থাকতে হবে এই কন্ডিশন। দেখুন টমেটোটাও আধা গলা গলা হয়ে গেছে, পুরোপুরি ম্যাশ হয়ে যায়নি। তো মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে। এবারে আমি এখানে এক গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি। কালারফুল টেস্টি একটা রান্না, যেটা দেখতেও অসাধারণ লাগে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একেবারে নিমেষেই দিতে হবে। লাল টুকটুকে হয়েছে, তেমন একটা শুকনো লঙ্কা দিইনি, তবে অসাধারণ লাগে এই রান্নাটা, একটু টক টক লাগবে খেতে, কিন্তু ব্যাপক লাগবে বন্ধুরা। তো এবারে যে ব্যাপারটা রয়েছে, মাছগুলো কিন্তু এই যে বলক উঠতে শুরু করেছে, আমি এখনই দিয়ে দেবো। শোল মাছটা একটু টাইম লাগে বন্ধুরা, তো এইভাবে দিয়ে দিচ্ছি। আর টকবক করে যত ফুটাবেন তত কিন্তু এটা দুর্ধর্ষ টেস্ট হয়। অসাধারণ একটা রান্না, খুবই ভালো লাগে ভাতের সঙ্গে খেতে, একদম খাঁটি গ্রাম বাংলা রান্না, ষোলো আনা। কালারও যেমন সুন্দর, আর শীতের সবজি বুঝতেই পারছেন, এরপরে তো ফুলকপি নামও নিশান পাওয়া যাবে না। তো আমার চ্যানেলের সাথে থাকবেন সকলে, দেখতে থাকবেন, আমাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন যাতে আমি এইভাবে এগোতে থাকি আর অনেক রকমের রং বেরঙের রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হতে থাকি। এখন কিন্তু যে ব্যাপারটা রয়েছে, টকবক করে ফুটলে পরে আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিব। যেহেতু এখন ঝোলটা ফুটতে শুরু করেছে, তা পাঁচ মিনিট পর আমি আসছি বন্ধুরা ঢাকা চাপা দিতে, সব কিছু সেদ্ধ হয়ে যাক তারপরে। দেখুন ওয়াও, দারুণ দারুণ অসাধারণ বন্ধুরা, অপূর্ব একটা।
এই রান্নার তো তুলনা, এই রান্নার মানে তুলনা হয় না। সামান্য একটু দিয়ে দিচ্ছি চিনি, যাতে আপনাদের এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তাদের যেহেতু অসময়ের ফুলকপি, তো এখন তো ফুলকপি সেই সিজনাল টেস্টটা পাবেন না, আর মাছটা একটু ঝালঝালই হবে, তো ব্যালেন্স রাখার জন্য আমি দিয়েছি। আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তাতে একটা ঘ্রাণের জন্য গরম মশলা গুঁড়ো বন্ধুরা, ব্যাস। আর একটা জিনিসও দেবো, সেটা ভালো দেখুন। এবারে যে ব্যাপারটা রয়েছে, দিয়ে দিচ্ছি একটু ঘি, একেবারে অন্য ফ্লেভারে। রসুন আদা বাটা এর মধ্যে রয়েছে, সেটা দিয়ে একটা অপূর্ব ফ্লেভার হবে। তো এইভাবে রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে একদম। তো গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। কেমন হয়েছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করলে ভীষণ ভালো লাগবে। আপনাদের কমেন্ট মানে আমার এগিয়ে যাওয়া। আমার রেসিপিটি ভালো লেগে থাকে আপনাদের অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলেই খুব ভালো থাকবেন। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি নেক্সটে কোনো রেসিপি হোক, ব্লগ হোক, আপনাদের সামনে এইভাবেই নিয়ে হাজির হতে থাকবো। আজ এই পর্যন্তই, টাটা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন এবার।